নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে যাচ্ছি কিন্তু রাত্রিবেলা। প্রথমে যাব গিয়ে পার্শে মাছ ধরবো, তারপরে কিন্তু আমাদের যে দুটো জাল দেওয়া ছিল সেই জাল দুটো চেক দেবো, তাই তো?
হ্যাঁ।
আর আজকে গোন কিসের গোন?
আজকে হচ্ছে কি তোমার ওই অষ্টমীর গোনা আজকে।
অষ্টমীর গোন, অষ্টমীর গোন। আর এখন কিন্তু ঝটপট করে বোটটা আমরা নামাবো, বোট নামিয়ে তারপর কিন্তু ঝটপট করে চলে যাবো বড় নদীর দিকে, তাই তো? তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ, শুরু করি।
মোহন ভাই মাছ আছে, মোহন ভাই, মোহন ভাই, মোহন ভাই।
চিংড়ি মাছ দেখো,
যাক না মাছ।
জালটা জতাই নাকি।
স্যাউস দেবো, স্যাউসটা দেবো।
হুম।
হুম হুম আচ্ছা।
সলিড পাচ্ছে কিন্তু, দারুণ বড় বড় পাশে পড়ছে একদম পুরো সেই সাইজের পাশে। কিন্তু আজকে হচ্ছে কি চাঁদনি রাত তো, যে কারণে পার্শে মাছ দেখতে হচ্ছে। পার্শে মাছ তত একটা ধরা যাচ্ছে না, চালাক মাছ তো।
চান্দা কাটা মাছ দেখো কত বড়। হুম,
ও মাছ আছে দেখো অনেকগুলো। ভালো মাছ পড়েছিল এখানে।
আস্তে আস্তে ধরে রাখো।
নোংরা, খুব নোংরা, প্রচুর ময়লা পড়ছে।
মাছ পড়েছে না অনেক?
হুম।
মোহন ভাই ভালো মাছ পড়েছে এখানে।
ও
আমাদের লগিটা ভেঙে গেল না, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। পড়ছে পড়ছে, এখানেও পড়ছে। এই হচ্ছে দুখায়ের পার্শে মাছ, ভালো পার্শে মাছ পড়েছে এবার।
পড়ছে।
লাইট জ্বালাতে পারছি না, বড় লাইট, পার্শে মাছ সব চলে যাচ্ছে।
আর চাঁদনি রাত তো, ওই যে সমস্যাটা হচ্ছে বেশি।
হ্যাঁ দাও,
জাল তো অনেকক্ষণ খেয়ালাম, ভালো তো মাছ আছে কি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো মাছ আছে।
তো এবার জালগুলো তুললে হয়।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো। জালের বড় জালের কাছে
জালে কি খবর দেখি,
এক্ষুনি একটা জালের পাশে বড় একটা মাছ উঠলো।
মাছ তো ওঠে।
হবে হবে মাছ হবে, চলো চলো।
খেওলা জালে মোটামুটি বেশ কিছু মাছ হয়েছে। এখন যে দুপুরবেলা যে জাল পাতা ছিল সেই জালগুলো এখন চেক দিয়ে দেখবো যে জালে কি মাছটা কিছু পড়ছে কিনা। আর জালে মাছ না পড়লেই জাল আবার ওরকম ফেলানো থাকতে হয়, জাল আর তোলা নেই।
মোহন মাছ ধুয়ে নিলাম। হ্যাঁ, হ্যাঁ, সলিড পাচ্ছে। হয়নি মোহন?
হ্যাঁ তোলো। ও মাছ টাছ দাও, মাছ টাছ দাও।
মোহন গেলে পুটিয়েছে
হ্যাঁ ডান পাশে না বাঁ পাশে তুললো।
এই পেয়ে দেখি।
মা দাও, মা দাও।
ও দাও দাও দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
মোহন,
বলো।
জাল তুলে দিচ্ছি বুঝলে তো,
দাও তো।
2-3 দিন তো দিলাম জাল।
হ্যাঁ, আর এখন জলের টানও উঠে যাচ্ছে।
মোহন ভাই, আগেটাই তো কিছু উঠলো না, এটাই দেখি কি।
ও
মোহন মাছ আছে কিন্তু।
মোহন মাছ আছে, মোহন হ্যাঁ মাছ আছে, মাছ আছে, বড় দাঁত নেই, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় দাঁত নেই মাছ, বড়
মাছ আছে? দাঁত নেই? বাবা, আমি যাচ্ছি, সামনে যাচ্ছি।
ভালো বড়
বাবা, অনেক বড় দাঁত তো, হেভি বড় দাঁত নেই।
সাইজে দেখেছো কত বড়?
হ্যাঁ,
দাঁড়া জালটা তুলে নি।
জাল তোলো, জাল তোলো।
হ্যাঁ দাও মাছ, দাও দাও, আমাদের এই ভোলা মাছ পড়বে।
কয়টা বলা?
কয়টা ভোলা?
দাও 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 দাও।
হ্যাঁ দাও দাও মাছ দাও, মাছ দাও।
একটা মাছ দিল এই 3 দিন পর।
মোহন ভাই মাছ আছে, মোহন ভাই, মোহন ভাই, মোহন ভাই কি
মোহন, মোহন,
ভেটকি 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 ভেটকি,
মাছ, এই দেখো
পুরো সেই ভেটকি একদম পুরো জ্যান্ত ভেটকি।
টান দিচ্ছিল এতে, বুঝলে? এনে এনে করে টান দিচ্ছে, তাই না?
বাবা, ফুল জ্যান্ত ভেটকি একদম,
হ্যাঁ,
আর এদিকে একটা বড় দাঁত নেই। আজকে একদম পুরো খুশ হয়েছে, দিল খুশ, দিল খুশ।
পুরো খুশি। দেখো জ্যান্ত।
মোহন ভাই একটুখানি জাল রয়েছে, টেনে নি,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ চলো আমি পিছন যাচ্ছি।
জাল কি আবার দিয়ে দেবা?
জাল দেবা?
এইটা দিয়ে দেবো ওখানে, এটা দিয়ে দেবো। হ্যাঁ
হুম,
দেখো কি করবা। এখনো জাল কিন্তু অনেকটা রয়েছে।
জালটা
মা দাও, মা দাও, দাও দাও,
পুরো আজকে সেই খুশি, সেই খুশি।
মাছটা।
আরেকটা দাও,
দুটো মাছ হয়েছে, পুরো একদম দারুণ মাছ। বলেছিলাম মাছ হবে, মাছ হয়েছে।
দাও মা দাও।
এখনো জাল অনেকটা বাকি আছে।
দিল পুরো খুশ হয়ে গেছে আজকে আমার।
খুশি তো হবে,
একটা জালে যা মাছ হয়েছে ব্যাস, এতেও অনেক, আর লাগবে আর এখন লাগবে একটা মাছ, দুটো মাছ আছে আমার।
তা আমরা তো বলেছি বেশি না, একটা মাছ হলেই হবে, তাতে দুটো দিয়ে দিয়েছে। দুটোতেই পুরো একদম সেই খুশি।
এটা তাহলে পাঠিয়ে দিই আবার। হ্যাঁ
হ্যাঁ ফেল দেবো।
মোহন, এখন কি করা হয় বলো?
বলো। এ তো জালে মাছ পড়েছে, আবার জাল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসলে রেডি হয়নি সব।
হ্যাঁ হ্যাঁ,
মাছ দুটো চোখা মাছ একদম,
পুরো চোখা মাছ,
এখনো ভেটকি জ্যান্ত,
পুরো জ্যান্ত মাছ একদম। ও পুরো দাঁত নেই, কি দাঁত নেই, যেরাম দাঁত নেই সেরাম ভেটকি।
দুটোই চাবুক মাছ।
আজকে আর কোনো কথা হবে না। আর এই খাতে কি মজা আসে বলো তো, একদম এখনো পুরো জ্যান্ত, হালকা একটুখানি ফাঁস নিয়ে বাজছে।
কিলোর উপরে মাছ।
হ্যাঁ আস্তে জ্যান্ত মাছ, পুরো সেই দাঁত নেই একদম।
জামাই, এই মাছ যখন কড়াইতে দিয়ে ভাজা করবো, এর যে কি সেন্ট বেরোবে।
হুম, তাহলে কটের সুতোর জালে গুণ আছে কি বলো?
হ্যাঁ, এই জালটায় ভালোই ভেটকি মাছ বাঁধছে।
আবার এই কটের জাল বোনা হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই জাল ঠিক আছে।
তোমরা শুধু সুতো এনে দেবা, আমি বুনে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই তো এইসব বড় বড় মাছ ধরবো, মাছ বিক্রি করবো, আর ওইরকম আবার সুতো কিনবো, গ্রাফি কিনবো, আবার নতুন জাল বোনা হবে।
হ্যাঁ না,
চলো এগুলো সব এখন ঢুকিয়ে দিই। আর বসি বালতি এখন আস্তে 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 আস্তে।
আসছে জাল আছে, যাচ্ছে কোথায়?
কোথায় যাচ্ছ তুমি? ব্যাগ খুব তোমার।
এত কষ্ট করে ধরছি। তাই না, যা।
বাস, তোমরা দুজন থাকতে লাগো, তার ভিতরে আমরা আবার জাল পাতি, আবার এরকম তো ধরতে হবে।
কতটা হবে মনে হয়?
দুটোই অন্তত 3 থেকে 3.5 কিলো, পুরো একদম ওয়েটের মাছ, আর পুরো
বাহ,
দাঁত মাছ তো কিলোর উপরে আছে।
একদম চোখা মাছ না, 1 কিলোর উপরে মাছ, দাঁতনি মাছ। আর ভেটকি তো পুরো 2.5 কিলো মতন, 2-2.5 কিলো হবেই।
তা বন্ধুরা, আমাদের প্রথম জাল তো তোলা হয়েছে, প্রথম জালে কোনো মাছ বাঁধেনি। আর দ্বিতীয় যে কটের জালে দুটো বড় বড় মাছ হয়েছে, একটা ভেটকি আর একটা দাঁতনে মাছ। আর এখন যা আমাদের চার ধরা আছে, রাত অনেক হয়েছে, এখন আর বড়শি দেওয়া যাবে না। কালকে সকালে গিয়ে বড়শি দেবো।
মোটামুটি অনেক রাত। কালকে সকালে দেবা?
হ্যাঁ, আর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই তো, রাতে থাকলে রান্না বান্না করতে হবে, খেতে হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার আর সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে, ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আর ওয়েদারটা সেরকমই ওয়েদার, একদম মেঘলা ওয়েদার। তাহলে এখন কি করা যাবে?
এখন তাহলে চলো বাড়ির দিকে চলো, বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে নি।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ হ্যাঁ,
কালকে সকালবেলা আসবো, সকালবেলা এসে তারপর বসে দেবো, তাই তো?
রেডি হয়ে এসে সকালবেলা বসতে হবে।
একদম। সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।
তো বন্ধুরা এখন কিন্তু আর বেশি দেরি করবো না, বোটটা স্টার্ট দেবো, বোট স্টার্ট দিয়ে কিন্তু ঝটপট করে বড় নদীর দিকে চলে যাবো, তাই তো জামাই?
একদম।
যাও মাছ যাও, মাছ যাও। বলু ওটা বলা।
কটে বলা তো সাদা হয়ে গেছে তো,
যে জায়গায় জাল দা মাছটা কুলে বাঁধা লাগে।
মাছ কই
বোন, মাছ তো এবার হলো না, জাল আবার পাইতে দি।
বলো? হ্যাঁ হ্যাঁ দাও, মাছ যতদিন না আসছে ততদিন জাল আমি পাবো না।
বড় মাছ দিয়ে লাগে গ্রামে দিয়ে দিলাম। হ্যাঁ যাও।
বন্ধুরা জাল তুলেছি, জালে তো শুধু একটা কোটাবল হয়েছে। আর এখন কিন্তু একটু পাড়ের দিকে যাবো, পাড়ের দিকে গিয়ে চার কাটে চার গাতে এখন কিন্তু বসে ফেলার কাজ শুরু করে দিতে, ঝটপট করে করতে। আর আকাশে বিরাট ধরনের একটা সূর্যের তাপ রয়েছে, আর সেই সাথে হাওয়া হচ্ছে, কতদূর কি করে উঠতে পারবো বলতে পারছি না। চলো এখন একটু পাড়ের দিকে চলে যাই।
এখন চারগুলো কেটে নেবো, চার কাটতে কাটতে জায়গায় চলে যাও, তারপর বসি কাটা হবে।
বন্ধুরা জামার কিন্তু চার কাটা হয়ে গেছে, আর আমি কিন্তু এদিকে বসে পড়েছি চার কাটতে। না যাও কটা চার দাও দেখি। আর আজকে চোখা চোখা সব পাঁচশো মাছ। আর জালে যদি আজকে কটা মাছ হয়ে যেত দারুণ হতো। ও মাগো, কটা দিও মাছ দিও, বড় বড় চার, বড় বড় বড়শি, আর বড় বড় যেন মাছ বাঁধে। মাছের মাথা কেটে দিতে হবে, কি মাথা হোক। জামাই জোয়ারের টান উঠে গেছে কিন্তু, ঝটপট ঝটপট করে সব গাঁথবো, ঝটপট করে ফেলতে হবে।
বলো।
আর সাথে হাওয়াও দিচ্ছে, সেই রকম হাওয়ার ঢেউ। বন্ধুরা এই কিন্তু শেষ বড়শি, এটা গাঁথলে কিন্তু গাঁথা শেষ, কমপ্লিট।
দাও, মার নামে গেঁথে দিলাম। মোহন, যা চার কাটি 7টা চার কম পড়েছে কি,
হ্যাঁ হ্যাঁ, পুরো মাপের মতন চার কাটিতে আজকে জামাই।
আর একটা মাছ কাটিয়ে দিলে হয়ে যেত।
হ্যাঁ চলো।
মোহন, চার কাটা তো আমাদের কমপ্লিট, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
চার কাটা কমপ্লিট। আর এখন গ্যাপে তুলে চলো খেয়াটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো।
বুড়ো মার নামে দেখি কি মাছ দিচ্ছে আজকে।
আর এই যা রোদ্দুর দিচ্ছে, বসি ফেলে বাড়ি চলে যেতে হবে, নয়তো থাকা যাবে না, বিশাল রোদ।
মোহন, হাওয়া তো আছে বুঝলে তো, দাও আস্তে আস্তে যাই, কি করা যায়।
বলো। হ্যাঁ
ওর মা দাও, মাছটা নিয়ে যাচ্ছে কিন্তু। থুত্থুরি পানের বোটা
মাছ পাবি মোটা মোটা।
যাও, একটা মাছ নিয়ে আসো দেখি, কেমন পারো দেখি।
আর আমার একটা ইচ্ছা লাঠি বলা।
জল কিনে রাখবা। মোহন, কালকে তো 30-40টা বসি ওই লোকে কাটিয়ে দিয়েছে, ঠিক আছে?
বলো। হ্যাঁ
সেগুলো তো আর পাওয়া যায়নি।
হ্যাঁ,
আজকে আবার 20টা নতুন বড়শি নিয়ে আসি, আর পুরোনো হচ্ছে 20টা, ঠিক আছে?
40টা নতুন।
40টা।
ওই তো ঠিক আছে, লোকে কাটিয়ে দেবে 10টা, আবার নিয়ে আসতে হবে 20টা বেশি। এই করতে থাকি।
যাও যাও যাও।
এই তো হাওয়ার ভিতরে আছে তো দেখো, এই যা যাচ্ছে ঠিক আছে।
মোহন, হ্যাঁ,
হ্যাঁ, হাওয়া একটু কম আছে, এই কম থাকতে থাকতে এর ভিতরে বসিয়ে ফেল দিই, চলো।
আরে মা সঙ্গে সাথে আছে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মোহন, ফেলে দিলাম।
দাও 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 দাও, ছাড়ো দাও।
যা বুড়ি, মাছ টাছ নিয়ে আয় দেখি।
বন্ধুরা এতটা কষ্ট হয়েছে কি বলবো। হ্যাঁ, এখন আর নদীতে থাকবো না, বিরাট কষ্ট হচ্ছে। বাড়ি চলে যাবো, আর বিকালবেলা কিন্তু আসবো বসি চেক দিতে। তো একবারে দেখা হচ্ছে কিন্তু বিকালবেলা। টাটা। বন্ধুরা বিকালবেলা কিন্তু চলে আসি, একটু রোদ্দুরের তেজটা কমে গেছে। আর এখন যাচ্ছি কিন্তু আমাদের সেই সকালবেলা যে বড়শিগুলো দেওয়া ছিল সেই বড়শি চেক দিতে। জামাই চলো চলো চলো, ঝটঝট চলে যাই।
বলো
বন্ধুরা চলে আসি কিন্তু বড়শি চলে গেছে। জামাই ধর না ধর না।
বলো। হ্যাঁ করি দিও আমার সোনারম দিও। মোহন, গেলা উঠে গেছে।
ও হ্যাঁ চলো মামা, এবার মাছ দাও মা।
মোহন, মাছ আছে কিন্তু,
বলো দেখি, তোলো দেখি কি মাছ।
এই দেখো।
ছটা বেলে। হ্যাঁ
আস্তে আস্তে।
ভালো বড় সাইজের ছটা বেলে। থাকতে লাগ থাকতে লাগ, এটা থাকুক। ও গেলে ইচ্ছা মতন গেলে গেলে বসছি, পরে ছাড়া নেই এখানে।
মোহন, আবারও মাছ আছে বুঝলে, কুট করে একটা খোঁট দিল পুঁটি মাছের মতো।
বলো মাছ।
এই দেখো ভোলা মাছ।
ও তাহলে বলা বলা সাইজগুলো ঠিক আছে,
কত ডিপে দেয় মাছ, একদম খাড়া উঠতে বসছি।
ভালো ডিপ জায়গা, জল আছে অনেক।
একদম খাড়া হয়ে গেছে বসছি।
এইটু এই ছোট ছোট ভোলা উঠলে হবে, বড় ভোলা লাগবে।
উঠবে কখন ভেসে ফুক করে ভেসে উঠবে, কেউ টেরও পাবে না।
সেই আশায় তো বসে রয়েছি। দাও দাও দাও, সন্ধ্যে যাচ্ছে, মাছ দাও মাছ দাও মাছ দাও।
মোহন,
বলো।
নদীতে এত পরিমাণে জাল দিচ্ছে না, ডুবো জাল,
হ্যাঁ,
কোনো মাছ ফোনার খবর নেই।
সামনে জাল পিছনে জাল, কোথায় যে বসিয়ে দেবো সেটাই তো বুঝতে পারছি।
মাছ কোথায় যাবে খোঁজ করে পায় না, বুঝলে তো রাস্তা।
আগা মাথা জাল পাতা, এই একটা দুটো তিনটে চারটে, চারটে জাল তো যেহেতু চোখে যতদূর পাচ্ছে ততদূর চারটে জাল দেখেছি এর ভিতরে।
মোহন, মাছ ফাছ কি চলে গেল নদী দিয়ে?
হ্যাঁ বলো। এত জাল দিলে আর মাছ থাকে নদীতে? এইটুকুনি নদীতে যদি 10-12টা করে জাল দেয়, তা মাছ ঢুকবে কোন জানতে আর বসে চার খাবে কোন জানতে? ওদিকে মেঘ করে আছে দেখো,
মেঘ তো করবে, আর মেঘের সময় মেঘ করবে না।
পুরো একদম অন্ধকার করে নিয়ে আসে। ঠিক আছে,
মাছ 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 মাছ, জালটি নিয়ে এসো, জালটি নিয়ে এসো।
মাছ, মাছ, কি মাছ?
আমি ভাবলাম তো মনে হয় বাইরে গেছে।
কান মাছ, কান মাছ।
আস্তে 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 আস্তে, তাও তো খুলে যাচ্ছে। হ্যাঁ উঠেছে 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 উঠেছে। আমি ভাবছি না বসি বেঁধে গেছে,
বসি তো বাইরে রয়েছে।
বসি বেঁধে গেছে, এই যে জালে বাঁধে গেছে বসি। হ্যাঁ দারুণ সাইজ হ্যাঁ বসি আর বেঁধে গেছে। বাবা মাথায় দাগ দেখো শুধু।
মাছ জাল থেকে তোলা ছিল না কেন বলো তো?
কেন?
বসি টান হয়েছে না নিচে?
হ্যাঁ ওই জালের আমি তাহলে এই খুলে দিচ্ছি। ইয়ে বসে তোলা যাবে না, এই যে জাল দিয়েছে, বড় গ্রাফির জাল দিয়েছে তো।
পল্টন দেয়
হ্যাঁ ওরা ওই পল্টনে যা রয়েছে, চলো ওকে বলি যে জালটা তুলে দিয়েছে, তাহলে বসিটা তুলে নিতে পারবো না। কাইন মাছ কি কাইন ও, সাইডের মাছ নেই, সব এই ডিপ জলের দিকে মাছ তুলে।
জালে মনে হয় ঘেঁষা খাইছে।
হ্যাঁ ও হবে তো জালে তাহলে
জালে না, এই দড়িতে।
আগা মাথা পুরো দাগ ধরেছে দেখো, এই কাটা মাটা সব একদম ভালো। নাও ছাড়ে দিচ্ছি এটা, চল ধরে দিয়ে এটা ছেড়ে দিই, মাথায় চল ধরে দিয়ে।
অনেকক্ষণ পরে একটা বড় মাছ উঠেছে,
একদম বড় মাছ বলতে পুরো সেই বড় মাছ, একদম সাইজের মাছ।
সাইজের একদম।
না এদিকে আমারও বান্ধা হয়ে গেছে, আমি ছেড়ে দিই।
নতুন বসিতে হ্যাট্রিক করে দেবে কি মোহন?
একদম ফুল হ্যাটট্রিক।
কাউন্টারে চলে যা
হ্যাঁ ফুল কাউন্টারে যাক। এই খাতিবে বাড়ি নিয়ে গিয়ে পুরো সেই মজা চলে আসছে একদম। দিলাম তাহলে, যা চলো ওকে ধরে চলো, ওরা ওইখানে রয়েছে, জেটি ঘাটে রয়েছে। আর
মোহন। যে জাল পাটি আমাদের বসিতে মাছ আছে তাদের ধরে নিতে আজকে, ঠিক আছে?
হ্যাঁ
মাছটা সব নিয়ে নেবো,
ঠিক আছে, মাছ যাওয়াটা সব আমাকে আজকে।
বসি তো নেবো, আবার মাছও নেবো।
মাছের ভাব তো খারাপ,
টাইম হয়নি তো,
পাকা।
সবাই ফেললি কি
7:30টার দিকে।
7:30 8টা থেকে জাল।
পোয়া বলা, পোয়া বলা,
হ্যাঁ বড় মাছ দেখা দাও দাদু, দেখা দাও।
পোয়া বলা।
আর একটাই
এই তো ভোলা মাছ আছে, ভালো সাইজের ভোলা। কি করে শোল
বড়টা বলা
মন ষোলো ধর, পিছনে যা, ওটা পিছনে যা,
শোল শোল, এই যে ওটার পিছন চলে।
কি চলতে নিবা নাকি?
হ্যাঁ পিছন যাই দেখি শোল পাই নাকি।
230 টাকা
পাইছি পাইছি, শোল পাইছি।
পিছন দিয়ে কাজ করে
পাইছ?
হ্যাঁ
কই?
ওই কি লাস্ট তোমাকে?
হুম,
হ্যাঁ এইটা লাস্ট শোল।
এই যে ওইখানে বাজি রয়েছে।
বলো, আমাদের সাইজ ভালো।
ভোলা মাছের সাইজ ভালো আছে,
এখানে ভালো মাছ নেই তো।
ভোলা মাছ কম না এগুলো,
গেছে সামনের কোণে, তার আগের কোণে।
দারুণ সাইজ।
কাকা পাতা কত করে? 150।
150 150 কালারগুলো উপরে
যাবো তাহলে কালকে তোমাদের সাথে বিদ্যায়।
হ্যাঁ ওই জাল টানার সময় থেকে নিয়ে অসুবিধা, আমরা একদম ওই বিদ্যের মধ্যে থাকবো।
আচ্ছা ঠিক আছে, চলো মাছ ধরো সবাই মিলে।
বড়শি তো সারাই নিচ্ছি জাল দিয়ে, আর এখন বড়শিগুলো সব টানিয়ে নেবো। আর কি মাছ হচ্ছে দেখা যাক। মোহন ঠিক করে বাইরে দিও।
হ্যাঁ একদম একদম।
মোহন কেটে উঠে গেছে।
বলো। এই বলছি জালের দিকে একটু যাই ঘুরে আসি, দেখা যাক জালে মাছটা যাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা বড়শি তুলে তো চলে আসি, আর এখন জাল তোলা হচ্ছে দুজন মিলে, সামনে জামাই আর রাহুলদা। হ্যাঁ জালের ছোল ধরে নিছে, এখন জাল তোলা হবে। দেখা যাক জালে কতটা কি মাছ হচ্ছে।
গ্রাফি উঠে গেছে।
তোলো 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 তোলো, আমার মাছটা দাও মা। বড়শিতে একটা কাইন মাছ, অন্তত জালে তো মাছ দাও।
হ্যাঁ ভাই, মাছ কই?
বলো মাছ তো আছে জলে। বন্ধুরা আমাদের বড়শি তোলা গেছে, আর বড়শিতে কিন্তু একটা কান মাছ আর চটাবালে আর ভোলা মাছ হয়েছে। আর জাল চেক দিচ্ছি, জালে কিন্তু কোনো মাছ হয়নি। এখন কিন্তু চলে যাবো ঘাটে, ঘাটেতে গিয়ে তারপর কান মাছটা, বড় কান মাছটা একদম দেখাবো।
চটা বেলে।
ভোলা মাছটা কি মাছ ছিল না
হ্যাঁ দিচ্ছি স্যার।
এই তিনটে?
হ্যাঁ
বন্ধুরা মাছ কিন্তু তিনটে হয়েছে, আর সব থেকে বড় কিন্তু এই যে কান মাছ। এই মাছটা এই ঝড় বৃষ্টির ওয়েদারে এই বাড়ি নিয়ে গিয়ে একদম কষায় কষায় ঝোল খাতে হবে। আর আজকে কিন্তু অনেক রকমভাবে মাছ ধরার ভিডিও করা হয়েছে। এক হচ্ছে আমাদের বড়শি দিয়ে মাছ ধরা হয়েছে, তার সাথে আমাদের যে ফাঁস জাল, বড় হাতের যে বড় ফাঁসের জাল, তাতে করেও কিন্তু মাছ ধরা দেখানো হয়েছে। আর তার সাথে আমাদের সে বড়শি যা জড়িয়ে গেছিলো যাদের সাথে, যাদের জালের সাথে, তাদের সাথেও কিন্তু ভিডিও করা হয়েছে। আর কোন জায়গার ভিডিওটা সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু বন্ধুরা কাল জালে কিন্তু দুটো বড় বড়, বেশ বড় বড় সাইজের দুটো মাছ পেয়েছিলাম, কিন্তু আজকে একটাও হয়নি। সেটা নিয়ে কিন্তু কোনো চাপ নেই, কিন্তু আজকে আমাদের বড়শিতে বড় কিন্তু কানমাগুর হয়েছে, তাই তো জামাই?
হ্যাঁ,
আর এখন এই কানমাগুর নিয়ে কিন্তু চলে যাবো বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।